মধ্যে আসছে, মুসলিম শরীফের হাদিস, ছোট্ট একটি আমলের কথা বলে আমি শেষ করে দিব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কোন ব্যক্তি যদি ভালোভাবে ওযু করে দোয়াটি পাঠ করে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ রাসূল বলতেছেন, ভালোভাবে ওযু করার পরে যদি এই কালিমাটা পাঠ করে, আল্লাহর হাবিব বলতেছেন, ওই ব্যক্তি তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হয়। কন্যা সুবহানাল্লাহ। শর্ত হলো ভালোভাবে ওযু করতে হবে, আর ওযু করা মানে নামাজের জন্য, ঠিক না বেঠিক? এই জন্য নামাজ ছাড়া কোনো আমল চলবে না। আল্লাহ রাসূল বলতেছেন, ভালোভাবে ওযু করার পরে এই কালিমাটি যখন পাঠ করবে, আল্লাহর হাবিব বলতেছেন তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে। আল্লাহর এক সাহাবী বলতেছেন, এটাই প্রমাণ হলো জান্নাত হলো আটটা। কয়টা? জান্নাত হলো আটটা। আল্লাহ রাসূল বলছেন, কোন ব্যক্তি যদি আপনার ফজর এবং মাগরিবের নামাজ পড়ে সাতবার পাঠ করে, আল্লাহুম্মা আজরিনি মিনান নার, আল্লাহুম্মা আজরিনি মিনান নার, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহর হাবিব বলতেছেন, মৃত্যুবরণ করার পরে ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে আমার আল্লাহ মাফ করে দিবেন। কন্যা সুবহানাল্লাহ। অন্যত্র আছে, হাদিস শরীফের মধ্যে আছে, কোন ব্যক্তি যদি ফজর এবং মাগরিবের নামাজের পরে দোয়াটি আটবার করে পাঠ করে, কয়বার পাঠ করবে? আটবার করে পাঠ করে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকাল জান্নাতাল ফিরদাউস, আল্লাহর হাবিব বলতেছেন ওই ব্যক্তির জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হয়। কন্যা সুবহানাল্লাহ। আমি আগেই বলেছি, কিছু আমলের কথা বলে শেষ করে দিব। আল্লাহর হাবিব বলতেছেন, কোন ব্যক্তি যদি মাগরিবের নামাজের পরে, এশার নামাজের পরে এবং আপনার ফজরের নামাজের পরে তিনবার করে এইটা পাঠ করে, আল্লাহর হাবিব বলতেছেন ওই ব্যক্তির সাগরের ফেনা তুল্য সমান যদি তার গুনাহ থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহগুলো মাফ করে দেয়। এবার বলবো কি? ওইটা তো বলি নাই, খালি বলছি মাফ করে দিবে। কি বললে মাফ করে দিবে? কি বললে? আল্লাহু আকবার। মরতে হবে কি হবে না? যে যেটাই করেন লাভ নেই। এক মৌলবী বক্তা ওয়াজ করে বাচ্চাদেরকে জিজ্ঞেস করছে, তাকবীর বলো তো। বাচ্চারা 17 বছর যেটা শুনছে এটাই তো বলবে নাকি জয় বাংলা, এটা কি তাকবীর নাকি? এটা তো শুনছেই 17 বছর, মৃত্যুবরণ করার পর, জন্মের পর থেকে এটাই তো শুনছে নাকি? এটার নাম তাকবীর? এটার নাম তাকবীর। এবার বলতেছে মুসলমানদের জাতির পিতার নাম কি? আমি কথাগুলো বললে আপনাদের খারাপ লাগে? হ্যাঁ, খারাপ লাগে?
আচ্ছা, তা খারাপ লাগলে বললেন, কারণ আবার দেখা গেল 90% লোকের ভালো লাগে, 10% তো খারাপ লাগতেই পারে, পারে কি পারে না? চুলকানি যাদের শরীর আছে খারাপ তো লাগবে নাকি? চুলকানি যাদের আছে। তো বলছে মুসলমানদের জাতির পিতার নাম কি? বলেন তো, মুসলমানদের জাতির পিতার নাম কি? কে? এই 17 বছর কোনটা বলছিলেন? এটা কোন সুযোগের সদ্ব্যবহার নাকি? 17 বছর কোনটা বলছিলেন? এটা তো বলতে পারেন নাই। অনেক মাহফিলে গিয়ে আমি জিজ্ঞেস করছি, কথা বলেন, আমি কই, জাতির পিতার নাম কি? চুপ করে থাকে। এখন এদিকেও যায় না, এদিকেও যায় না। চালাক মার্কা মুসলমান আছে না কিছু? এদিকেও না, কোনটা কই আবার ধরা খাই, মাইর খামো নাকি?
মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
কে বলছেন এটা? কে বলছেন? যদি এই হুকুমটাকে অমান্য করে অন্য কাউকে বলা হয়, তার নামটা মুসলমানের খাতায় থাকবে? জোরে বলেন তো, মুসলমানের খাতায় থাকবে? তাকে কি করতে হবে? পুনরায় গোসল করে ওযু করে ভালো কোনো আলেমের কাছে গিয়ে কালিমা বাতাইতে হবে, ঠিক না বেঠিক? যেটা বলতেছিলাম, মাগরিবের নামাজ, এশার নামাজ এবং ফজরের নামাজের পরে যদি এই দোয়াটা পাঠ করে তিনবার করে, আল্লাহর হাবিব বলতেছেন, সাগরের ফেনা সমতুল্য যদি গুনাহ থাকে, আল্লাহ তার গুনাহগুলো মাফ করে দেয়। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আবার বলছে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।